This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
এবার রেলের হকারদের বিক্ষোভ। ব্যান্ডেল জিআরপি থানা ঘেরাও করে বিক্ষোভ অভিযানে তৃণমূলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি রেল হকাররা। তাদের দাবি, দীর্ঘদিন ধরে রেলের আরপিএফরা বিভিন্নভাবে তাদের ধরপাকড় করে তাদের হকারি করতে বাধা দিচ্ছে। তাই আজ তারা বিক্ষোভ করতে বাধ্য হচ্ছে। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে আরপিএফ পুলিশ আমাদের হকার ভাইদের ওপর ধরে মারধরসহ বিভিন্নভাবে তাদের কাজে বাধা দিচ্ছে। তাদের অভিযোগ, দীর্ঘ বহু বছর ধরে ট্রেনের মধ্যে হকারি করে দিন নির্বাহ করি, কিন্তু বর্তমানে যেভাবে আরপিএফরা বিভিন্নভাবে আমাদের হকারদের উপর অত্যাচার সহ বিভিন্ন আইনি জটিলতার মধ্যে ফেলছে এবং গতকাল কয়েকজনকে ধরে এনে আটক করে রেখেছে, তাই আজ বাধ্য হয়ে বিক্ষোভ প্রদর্শন করতে বাধ্য হচ্ছি। তাদের দাবি, আমাদের সুষ্ঠুভাবে হকারি করতে দিতে হবে। আমাদের হকার ভাইরাই সাধারণ মানুষের যারা নিত্যযাত্রী, তাদের যে কোন রকম বিপদে পাশে এসে দাঁড়ায়। তারপরও আমাদের ওপরে অত্যাচার চালাচ্ছে আরপিএফ। আমরা কোথায় যাব? তৃণমূলের শ্রমিক সংগঠনের এক নেতৃত্ব বলেন, আজ বিক্ষোভের মধ্যে দিয়ে সমগ্র বিষয় নিয়েও স্মারকলিপি প্রদান করব আরপিএফ আধিকারিকের কাছে।
বিভিন্ন জায়গা থেকে তারা তোলা হয়ে যেতে দোকানদার দোকান বসে পয়সা দিতে হয়, পকেট পর পকেট পকেট পরে নামিয়ে টাকা।
জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, বন্দে মাতরম, জিন্দাবাদ, জিন্দাবাদ, বন্দে মাতরম, জয় বাংলা।
সৃষ্টি করবো না। যদি পুলিশ করে, যদি আরপিএফ করে, তার জবাব আমরা অনশন দেবো, আমরা অনশন দেবো। আমাদের নেত্রী শিখিয়েছে, আমরা কোনো নেত্রী শিখিয়েছেন মমতা ব্যানার্জি যে মার খাই, আমরা শৃঙ্খলাবদ্ধভাবে আমরা এখানে অনশন করব। আমরা এখানে হকারি করতে চাই। আমাদের যদি গুলি চালায় চালাক, আমরা এখানে মৃত্যুবরণ করতে আছি, মৃত্যুবরণ করব। আজ আমার 65 বছর বয়স। আজ আমরা এই রোদ্দুরে দাঁড়িয়ে প্রত্যেক ভাই বোনেরা, পরিবাররা এসছি দুটো খাবার জন্যে। আর পুলিশ এখানে আর বিনা কারণে হকার ধরেছে, তারা চোর নয়, তাদের এইভাবে অত্যাচার করছে। আমরা তার প্রতিবাদ করতে এসেছি।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। শেখ ব্যানার্জি জিন্দাবাদ। হকার মেরে বেকার, হকারকে লাইসেন্স দিতে হবে।
আমাদের কোনো হকার ভাইকে বসতে দিচ্ছে না ব্যান্ডেল থেকে হাওড়া। আজ আমরা না খেয়ে মরছি। এই আমার হাজার হকার আছে, তাদের ফ্যামিলিরাও এসছে, বউরাও এসছে। আজ আমরা একটা বিচার চাই। আমরা চোর নয়, জুয়োর নয়, আমরা শুধু হকারি করি ট্রেনের ভেতর। আমাদের বিনা কারণে ধরছে, বিনা কারণে আমাদের হকার মারছে। এই করে এদের উপরওয়ালা রঘুবীর চোখা, সে আমাদের ডিস্টার্ব করছে। আজ আমরা তাই আসছি, ডিআরএম আসবে, ডিআরএমকে আমরা ডেপুটেশন দেবো।
কতজন হকার রয়েছেন?
আমার হাজার হকার আছে আপাতত।
কি কি মূলত কি দাবি আপনাদের?
আমাদের এই হকারি করতে দিতে হবে, হকারি করতে দিতে হবে। যেমন 125 বছরের রেল, 125 বছর ধরে আমাদের হকারি করতে। প্রথম রেল চলে হুগলি থেকে হাওড়া, তখন থেকে আমরা হকারি করি। আমাদের বাপ ঠাকুরদাদা করেছে, আজ আমরা করছি। আমরা হকারি করি। কোনো অসুস্থ মানুষ হলে আমরা এই হকার ভাইরা ওদের শুশ্রূষা করে, হাসপাতালে নিয়ে যায়। কোনো পুলিশ ছিনতাই হলে এরা আটকায়।
তা কি করছে তাহলে? কে কারা করছে এই জিনিস?
এরা আরপিএফ।
আরপিএফ এর থেকে করছে।
তা আজকে সবাই মিলে তাহলে কি করবেন?
আমরা এখানে বিক্ষোভ করব। আজকে আমরা বিক্ষোভ করব। এতে যদি আজকে সুরাহা হয় তো ভালো, না হলে আমরা এখানে অনশন করব।
কি নাম দাদা, আজকে কি মূল দাবি নিয়ে এসেছেন?
আমাদের হকার উচ্ছেদ করা চলবে না। আরপিএফ যখন তখন আমাদের নিয়ে এসে কেস দিচ্ছে, সেই কেসটা যাতে তারা যাতে কেস না দিতে পারে, আমরা সমস্ত হকার ভাইরা আজকে এখানে জড়ো হয়েছি, হয়ে আমরা এ করবো যে আমাদের কেস দিলে এভাবে চলবে না। যারা পকেটমারি করছে, যারা ছিনতাই করছে, যারা রেলের পার্স খুলে নিয়ে গিয়ে বিক্রি করছে, চোর ছাঁচড় করছে, তাদের থেকে পয়সা পাচ্ছে, আমাদের থেকে কোনো পয়সা পায় না, যার জন্য আমাদের উপরে জুলুমবাজি করছে। 1962 সাল থেকে আমি হকারি করে আসছি, আজ পর্যন্ত কেউ আমাদের এরকম করেনি, কিন্তু আজকে এই অবস্থা দাঁড়িয়েছে।
কি চাইবেন আপনারা?
আমাদের হকারদের সুষ্ঠুভাবে কাজ করতে দিতে হবে এবং হকারদের ওপরে কোনো নির্যাতন করা চলবে না এবং হকারদের কোনো ধরে ফাইন করা চলবে না।
দিদি, আজকে কি নিয়ে এখানে বিক্ষোভ করছেন?
আমরা এই যে আমাদের হকার ভাইদেরকে ধরে, লেডিস গুলোকে অত্যাচার করে, ঠিক আছে, কেন লেডিসদেরকেও কাজ করতে দেয় না, নিয়ে বলবে কি ব্যান্ডেলে চলো কেস দেবো।
কারা?
আরপিএফরা। তারপরে আবার ধরো ছেলেগুলোকে ধরে, ঠিক আছে, এবার আমাদের এই মানে কি ওরা দিন আনলে দিন খাই আমরা। একটা একটা মানুষের যদি কেস দিয়ে 1400 টাকা 1300 টাকা করে নেয়, তাহলে এরা বাঁচবে কি করে? এরা বাঁচবে কি করে?
কি আজকে কি করতে এসেছেন?
আমরা এখানে আজকে ঝামেলা হচ্ছে, ধরেছে ছেলেগুলোকে, ওই জন্য আমরা এসেছি।
কতজনকে ধরেছে?
10 জনকে ধরেছে।
কেন ধরলো?
এই যে লেডি মানে কাজ করতে দেবে না ব্যান্ডেলে।
কবে ধরেছে?
আজকে ধরেছে।
আজকে ধরেছে। তা কি চাইবেন আপনারা?
আমরা দাবি চাইবো, নাই তো আমাদের হকারগুলোকে ছাড়ো, আর নাই তো আমাদেরকে কাজ করতে দাও।
কি চাইবেন?
এখানে আমরা লাইনে কাজ করে খাই, আমরা হকার মানুষ।
কতজন কাজ করেন?
আমরা অনেকগুলো আছি, ঠিক আছে, নাই তো আমরা দেখো আমরা তো মানে ব্যান্ডেলে এতগুলো হকার আছে, মানে রানিং হকার আছে, সবাই মিলে আমরা ব্যান্ডেলে এসে কাজ করে খাই।
মানে
আর ট্রেনে হকার, ট্রেনের আরপিএফ যত না হকারের উপরে সহানুভূতি করে, তার চেয়ে বেশি সহানুভূতি চোর ডাকাত ছিনতাইবাজ তাদের উপরে। রেলের মালপত্র চুরি হয় সেটা ধরে না, কিন্তু হকার উপর অত্যাচার করে দীর্ঘদিন, আজকে নয়, 72 থেকে আমরা হকারি করছি, 72 থেকে দেখছি হকার উপর।
আপনারা তাহলে মূলত কি চাইছেন?
আমরা চাইছি সুস্থভাবে হকারি করবে তারা, হকারদের কোনো রকম অজুহাত কোনো কিছুতে ধরা যাবে না।